শিক্ষার্থীদের অলরেডি আমরা বুয়েটের যে যতটুকু পক্ষে সম্ভব অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাদেরকে আমাদের চিকিৎসা স্থলে নিয়ে গিয়েছি এবং তারা এখন চিকিৎসা নিচ্ছে। এছাড়াও বেশ কয়েকজন ঢাকা মেডিকেল কলেজে গেছে, অন্যান্য জায়গাতেও বেশ কয়েকজন সাধারণভাবে তাদের নিজস্ব ব্যবস্থায় চিকিৎসা নিয়েছে বলে আমরা জেনেছি। আমাদের পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট দরকার তার পূর্ণ সাপোর্ট আমরা প্রোভাইড করব। শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিসমূহ, এটার ব্যাপারে সুষ্ঠু ব্যবস্থা গ্রহণের জন্য গতকাল সকালে আমি এবং আমার প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় ডক্টর আব্দুল হাসিব চৌধুরী শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করি এবং এই দাবিগুলোর যৌক্তিকতা তুলে ধরি এবং তাকে অনুরোধ করি যে তিনি যেন দায়িত্ব নিয়ে এই উপদেষ্টা মণ্ডলীর সাথে বসে একটি সুষ্ঠু তদন্ত সুষ্ঠু কমিটি করে এই সমস্যার নিরসন করেন এবং যৌক্তিক দাবিগুলোকে যথাযথভাবে উত্থাপন করে সমাধানের ব্যবস্থা নেন। এই পরিপ্রেক্ষিতে আজকে একটি কমিটি করা হয়েছে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।